হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good evening. তো দেখতে পাচ্ছ, এই দেখো ঠাকুর ঘরে সন্ধ্যা দেওয়া, লাইট দেওয়া কিন্তু হয়ে গেছে। টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছো। আর এই দেখো রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। মাম্মা, এই দেখো আমার মেয়েকে, এই দেখো আমার মেয়ে সকালে একটা নতুন ড্রেস পরেছে, এখন আর একটা পরলো। আবার মামার বাড়ির থেকে একটা এসছে, আর আমি তো তিনটে দিয়েছিলাম, আমরা তোমার দাদা ভাই আর আমি মিলে। যাই হোক, আজকে দুটো পরা হয়ে গেল, কালকে দুটো, পয়লা বৈশাখ উপলক্ষে। তোমাদের দাদা ভাইও রেডি হয়ে বসে আছে, আমিও রেডি হয়ে নিলাম। তো এখন যাচ্ছি, চলো চড়ক ঘোরানো দেখতে। তো যতটা যা পারবো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর দেখো ওয়েদারটা কেমন করছে, আর পুরো ঘেমে যাচ্ছি, এত গরম, এত গরম, গরমের জন্য পুরো একদম ঘেমে জমে চুপচুপা। তো যাই হোক, দেখো আমার বাড়িটাও তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা তো দেখেইছো, তাও আর একবার দেখিয়ে দিলাম দিনের বেলায়। তো চলো এখন আগে যাই, যতটা যা পারবো শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো। আর কেউ কিন্তু একদম যাবে না, আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে। চলো সঙ্গে থাকো, আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি, বেরোচ্ছি।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি চলে এসেছি চড়ক যেখানে হয় আমাদের এখানে, সেখানে যাচ্ছি। যেই বাড়িতে চড়ক পুজো হয় সেখান থেকে দেখো লোকজন সবাই যাচ্ছিল। আর এসে দেখি এই দেখো চড়ক যেই জায়গায় ঘোরাবে, চড়ক গাছ, সেই জায়গায় পুজো হচ্ছে। আমাদের ঠাকুরমশাই মামা পুজো করছে। আর দেখো কত লোকজন চড়কের মাঠে, এখানে খুব সুন্দরভাবে পুজো হচ্ছে। আর বিশাল বড় দেখেছো মাঠটা কত বড়। আর চড়কের যেসব নিয়মকানুন সেগুলো সব হচ্ছে। তো এখানে অনেক কিছুই হয়, অনেক কিছুই দেখতে পাবে। এখানে যে মানুষের মাথার খুলির যে পুজোটা হয় সেটা নিয়ে যখন আসে না, একটা ভয়ঙ্কর দৃশ্য, সেগুলো দেখলে ভীষণ ভয় লাগে জানো তো। তো যাই হোক, তোমাদের সামনে যতটা যা পেরেছি তুলে ধরেছি, তোমরা দেখো আর সঙ্গে থাকো। আর ভিডিওর ভয়েসটা অফ করে দিতে হয়েছে এই কারণেই যে না হলে কপিরাইট চলে আসবে, সেই জন্য ভিডিওর ভয়েসটা অফ করে দিয়েছি। আর দেখো এখানে সবাই পুজো পার্বণ করছে, যার যা মানত আছে, অনেকে ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছে, অনেকে টাকা দিয়ে নমস্কার করে আসছে, অনেকে পায়রা নিয়ে আসছে, অনেকে বাতাসা নিয়ে আসছে। আর এখন যারা আসবে পুজো বাড়ির মণ্ডপের থেকে মাথার খুলিটা নিয়ে ঢুকবে, আর দা দিয়ে দেখো ডন্ডি কাটবে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করেছি। ওই দেখো চলে আসছে, দেখতে পাচ্ছ। আর যে মাথার খুলিটা নিয়েছে না, তাকে কিন্তু ঠিকঠাক মতো ধরে রাখা যাচ্ছে না, কারণ যখন এসব কাজ করে, যখন মন্ত্র বলে না, তখন ওদের গায়ে একটা অদ্ভুত শক্তি কাজ করে, যেটা ওদেরকে ধরে রাখা যায় না। আর দেখো ও যে মানে ওই যে মাথার খুলিটা নিয়েছে, ওকে মাথা ঠেকিয়ে নমস্কার করাতে পারে না, এতটাই মানে ইয়ে থাকে, ওদের শক্তিটাই বেড়ে যায় মনে হয় একটা অদ্ভুত রকমের। তো যাই হোক, সেগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। হয়তো পারছি না ভয়েসটা শোনাতে, ভয়েসটা শুনলে হয়তো তোমরা বুঝতে, কিন্তু আমি দিয়েছিলাম ভয়েসটা, কপিরাইট চলে আসছে, সেই জন্য আমাকে আবার অফ করে মানে নিজের গলার ভয়েসটা দিতে হচ্ছে। আর দেখো এখানে পুজো হচ্ছে, কত সন্ন্যাসী দেখতে পাচ্ছ। আর এই দেখো দণ্ডি কাটছে দা নিয়ে, দেখতে পাচ্ছ গোটাটায় দণ্ডিটা কেটে নিচ্ছে। আর এই দণ্ডি কাটছে, এই দণ্ডির ভেতরে কাউকে ঢুকতে দেওয়া হয় না, মানে খুব সচরাচর, কারণ ওরা দণ্ডিটা কেটে নিচ্ছে, এর ভেতরেই ওরা যা কাজ করবে করবে। এই দা দিয়ে দণ্ডিটাকে কেটে নিল। আর দেখো লোকজন কত আছে এখানে, ওই দেখো সবাই দৌড়ে দৌড়ে পালাচ্ছে এই জায়গা থেকে, যেহেতু দণ্ডিটা কাটছে সবাই বের হয়ে যাচ্ছে ভেতরে। আর দণ্ডি কেটেই মানে ও একদম অস্থির হয়ে পড়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো সবাই নমস্কার নমস্কার করছে। তো বন্ধুরা, আমাদের এখানে চড়ক পুজোর যে চড়কের যে বড়শি গাঁথা, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর কেমন কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। দেখো এখানে এখানে একজনের পেটের দিয়ে মানে চাকু ঢুকিয়ে এপাশ দিয়ে ওপাশ দিয়ে বের করে সেটাও নিয়ে এসে ঘোরাবে। আর চড়কটা ঘোরাতে ঘোরাতে না অনেকটাই মানে সন্ধ্যা পার হয়ে গেছে। তো এই জন্য দেখছি যে সন্ধ্যাটা পার হয়ে গেছে, কি আর করা যাবে। তো সন্ধ্যার অন্ধকারের মধ্যে কিছু কিছু ভিডিও আছে, তোমরা একটু মানিয়ে নিয়ে দেখো, কারণ আমাদের এখানে লাইটের ব্যবস্থা অনেক পরে করেছিল, লাইট দেয়নি বলতে গেলে। তো অনেক লেট হয়ে গেছে চড়ক ঘোরাতে। বিকালে 6টার সময় গেছি, 6টার পরে সেই 8টা বেজে গেছে চড়ক শেষ হতে হতে, এতটাই লেট হয়ে গেছে। আর দেখো আমি নিজেও তোমাদের সামনে এসে একটু দেখাচ্ছিলাম, দেখো পুজো হচ্ছিল, তখনও সন্ধ্যা হয়নি, বিকেল বিকেল আছে, তাই একটু তোমাদের সামনে এসে দেখালাম। তো যাই হোক, দেখতে পাচ্ছ তোমাদের সামনে দেখালাম। আর এখানে দেখো সব সন্ন্যাসীরা আছে, সবাই সবার মতো কাজকর্ম করছে, আর সবাই কিন্তু চেনা জানা। আর ওই যখন এসেছিল মাথার খুলিটা নিয়ে আমরা নমস্কার করেছি, টাকা উঠাচ্ছে, চাঁদা উঠাচ্ছে, চাঁদাগুলো টাকা দেওয়া হয়েছে। তারপরে আমরা একটু ওখানের থেকে ঠাকুরের সিঁদুর দেওয়া হয়েছিল, সেটা বাড়ি গেলে দেখতে পাবে, সিঁদুরের ফোঁটা দেওয়া। তো এগুলোই করেছিলাম আর কি। আর আমি তো ধূপকাঠি মোমবাতি জ্বালাতে চেয়েও এবারও জ্বালাতে পারলাম না। তো দেখা যাক, যদি সামনের বছর ভালো থাকি অবশ্য অবশ্যই জ্বালাবো। আর এই দেখো যে মাথার খুলিটা নিয়েছিল তাকে দেখো তার অবস্থা, সে কিন্তু কাঁপছে, তার অবস্থা দেখো, মানে সে ঠিকঠাক মতো বিয়ে দিতে পারছে না তাকে। ওই দেখো দেখছো ও কেমন করছে, ওকে মানে তিন চারজন মিলে ধরে রাখতে পারছে না, এমন একটা পরিস্থিতি। এইভাবে করেই ওকে ঘোরাবে। ওর মানে ওটা একটা অদ্ভুত শক্তি বেড়ে যায় ওটা হাতে নিলে ঠাকুরের। তো ওকে দেখো মাথা নুইয়ে নমস্কারই করাতে পারে না। ছ সাতজন মিলে ঠেসে ধরে, ওর কতটা শক্তি বেড়ে গেছে, ঠেসে ধরে তারপরে ওকে নমস্কার করাচ্ছে। তো এই হচ্ছে চড়ক পূজা। আর প্রকৃত চড়ক পূজা যেগুলো হয় না নিয়ম করে, সেগুলোতে এরকমই হয়। দেখো আমাদের এখানে চড়ক পূজাটা কিন্তু, গৌরীহাটের চড়ক পূজাটা খুবই নিয়ম নিষ্ঠা মেনে হয় আর ভীষণ জাগ্রত। তো যাই হোক, এখানে দেখো কত সুন্দরভাবে আয়োজন করেছে। তো এদিকে দেখো, মানে ভয়েসটা দিতে না কি ভয়েস দেবো আর কি বলবো বলো তো, ভালো লাগছিল না। একে তো আমার শরীরটা ভালো না, ভিডিও করতে মন চায় না, তাও ভিডিও করেছি। তারপরে আবার এই পরে ভয়েস বসানো না, আরও খারাপ লাগে পরে ভয়েস বসাতে। তো যাই হোক, অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি। একটা দিদিভাই আমাকে বলে যে আমার নাকি ভয়েসটা শোনা যায় না। কি করব দিদিভাই, তোমাকে বলছি আমি না আমার ভয়েসটা বাড়িয়ে দিই, কিন্তু কেন এরকম হচ্ছে আমিও বুঝতে পারছি না এডিট করার সময়। আর এই দেখো, এই যে ছেলেপেলে এগুলো, এই যখনই এই যে ঠাকুরের এই জায়গার জিনিসপত্রগুলো নিচ্ছে না, তখনই এরকম হচ্ছে, দেখতে পাচ্ছ? ওই দেখো দা নিয়ে এখন দেখো কীরকম করে খেলা দেখায় বলে না, এই দাটা ঘাড়ে নিয়েছে, এখন দেখো ও কীরকম করছে। ওকে নিয়ে এখন ঘুরবে আর টাকা তুলবে, এই করে এখন গোল হয়ে কিছুক্ষণ আগে টাকা তুলে নেবে। এটা কিছুটা ব্যবসাও বলতে পারো, আর কি বলা চলে। 14 বার থালা নিয়ে নিয়ে ঘুরবে আর টাকা কতবার একটা লোক দেবে, তাই না? তো যাই হোক, এইভাবে করে করে ঘুরছে। আর দেখো এভাবে ঘুরছে। আর এখানে আর একটা কুকুর দেখো ডন্ডি কেটেছে, ও আর দণ্ডির বাইরে যাচ্ছে না, কিছুতেই ওকে বাইরে বের করতে পারছে না। ওকে যতবার ধাইয়ে ধাইয়ে বাইরে বের করছে, ও ততবার ভেতরে এসে ঢুকে পড়ছে ওই দণ্ডির ভেতরে। কি আর বলবো, কুকুরটারও মানে মহাদেব ভক্ত হয়ে গেছে। তাই হচ্ছে কুকুরটা মহাদেব ভক্ত হয়ে গেছে দেখে কুকুরটা ওখান থেকে আর বেরোচ্ছে না। ওকে আর কতবার ধাইয়েছে, কতবার তাড়িয়েছে, কিছুতেই বের করতে পারে না। কুকুরটা ঘুরেই এখানে চলে আসে, ঘুরেই এখানে চলে আসে। আর এই দেখো, এখানে যখনই মাথার মুন্ডুটা নিয়ে বেরোচ্ছে, একজনকে দুজন তিনজন মিলে ধরে রাখছে, কারণ এটাকে একা একা নিয়ে বেরোতে দেবেই না এটাকে নিয়ে। তো এটা ভীষণ একটা জাগ্রত একটা আর দেখো কত ছোট বাচ্চাটা ঢাক বাজাচ্ছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে অবশ্য অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো তোমাদের ওখানে চড়ক কেমন হয়? অনেকের ওখানে চড়কই দেখেছি, ভালো লেগেছে। আর আমাদের এখানে চড়ক কিভাবে হয় তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা না পুরোটাই চড়ক দিয়েই শুরু করেছি আর চড়ক দিয়েই শেষ করব। তো যাই হোক, তোমরা কেমন লাগছে অবশ্য অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর যারা নতুন বন্ধু এসছো না আমার চ্যানেলে, তারা একটু ধৈর্য ধরে কষ্ট করে থেকে যেও। আমি একটু দেরি হলেও তোমাদের ঘরে পৌঁছে যাব অবশ্য অবশ্যই। আর তোমরা আমার পাশে থেকো, কেউ আমাকে ভুল বোঝো না, আমাকে সাপোর্ট করো, আমার সাথে থেকো, সঙ্গে থেকো। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই দেখো আরতি হচ্ছে, এই সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, এরপরে চলে আসবে চড়ক নিয়ে। আর চড়ক ঘোরার আগে ওই যে চড়কের যে দড়িটা, যেটার মধ্যে পিঠের বড়শি যে গেঁথেছে সে ঝুলবে, তার আগে অন্য অন্য ছেলেপেলে চড়কের ওই দড়িটা ধরে ঘুরে, আর অনেক যে যারা চড়কটা ঘোরাবে তারাও নিয়ে ঘোরাচ্ছে, কারণ ওটাকে ঘুরিয়ে একদম প্র্যাকটিস করে দেখে নেয় যে ওটা ঠিক আছে কি না। কারণ এই কারণেই দেখে নেয়, মানুষের একটা লাইফ রিস্কের ব্যাপার না, পিঠের মধ্যে ওই যে বড়শিটা ফুটিয়েছে, অত মোটা দড়ি দিয়ে বেঁধে রেখেছে, সেটা নিয়ে যে ঝুলবে, এটা একটা লাইফ রিস্কের ব্যাপার, তাই না? তাও তো এটা করতে হয়, যেহেতু পূজার নিয়ম, তাই জন্য এটা করতে হয়, তাই করে। তো আমাদের এখানে এবার যে করেছে পিঠে বড়শি ফুটিয়েছে না, সে আবার নতুন ফুটিয়েছে। তো সে 5 পাক, 7 পাক, 3 পাক, তো 3 পাক দেওয়ার মানে 5 পাক আর দিতে পারেনি, 3 পাক দিয়েই ওকে থামিয়ে দেওয়া হয়েছে। ও নিজেই সারেন্ডার করে দিয়েছে, আর পারছে না। ও 3 পাক পার করে 5 পাক হওয়ার মাঝেই ও সারেন্ডার করে দিয়েছে। তো এদিকে দেখো, যখন এই যে চড়কটা ঘুরবে, মানে বড়শি ফুটিয়ে ঘুরবে, তখন হচ্ছে বাতাসা ছিটায়। আর আমার কিন্তু বাতাসা কুড়াতে যেতে হয়নি, বাতাসা এসে একদম আমার হাতের গায়ের মধ্যেই পড়েছিল। তো যাই হোক, মানে আমার কপাল ভালো, এদিকে আমি ভিডিও করছিলাম আর বাতাসা এসে একদম আমার গায়ের মধ্যেই পড়েছে। আর দেখো একদম রাত রাত হয়ে গেছে, এখন সবাই পায়রাগুলো ছাড়বে। আর এদিকে দেখো মোমবাতি ধূপকাঠিগুলো জ্বালানোতে চড়ক গাছের নিচে এতটা ভালো লাগছে, এতটা ভালো লাগছে। আর এই যে মামাকে দেখছো, ঠাকুরমশাই মামা, এই মামা আমার বাড়িতে কিন্তু পুজো করে। আর এই মামাকে কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে, জানো তো। আর এই মামার পুজো করাটাও এত সুন্দর করে পুজো করে না, ভীষণ ভালো লাগে এই মামার পুজো। আর মামার বাবাও পুজো করতো খুব সুন্দর, আর মামাও একদম ওর বাবার মতনই পুজো পার্বণ শিখেছে, ভীষণ ভালো লাগে জানো তো। আর এই দেখো, এই মামা কিন্তু মানে সব কিছু, এই মামা কিন্তু বলির পুজো করে, বলি দেয় নিজেই, মানে খুবই খুবই ভালো। আর মামার অনেক কিছু জানে এই মামা। এই মামার কাছে আমার মেয়েকে সবসময় ঝাড়া টাড়া দিই, কাজ ভাঙিয়ে নিয়ে আসি, তো এই মামা অনেক কিছু জানে। তো যাই হোক, এই মামার চেহারাটাও যেমন দেখতে সুন্দর, আর ঠাকুরমশাই হিসাবে মামাকে কিন্তু মানায়ও সুন্দর, জানো তো। খুবই ভালো লাগে, ভীষণ সুন্দর লাগে। আর এদিকে দেখো, এখানে সবাই পায়রা ছাড়বে, পায়রা নিয়ে সবাই ব্যস্ত।
আর এটাও ভিডিও করেছিল, এটা আমার একটা বান্ধবীর ছেলে ভিডিও করে এনে দিয়েছে সামনের থেকে, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো কতগুলো ঢাক আর কত লোক, গোটা অত বড় টোটাল মাঠের চার সাইড দিয়ে গোল হয়ে লোক। লোকগুলো কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর লোক ছিল, জানো তো, প্রচুর লোক ছিল। আর দেখো এখানে এখানে চড়ক ঘুরছে এখানে, আর কতটা মানে এটা ভালো লাগছে, অন্ধকার হলেও কত লোকজন কত জায়গার থেকে এসছে, যার যেটা মানসিক আছে সে সেটাই করছে এখানে। তো আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর আমাদের বাড়ি আমরা সবাই গেছিলাম, আমি তোমাদের দাদাভাই মেয়ে গেছি, তারপরে দিদি, দিদির ছেলে গেছে ওদিক থেকে, ওদিক থেকে দাদা বৌদি, দাদার ছেলে মেয়ে গেছে, আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়েছে, মানে অনেক লোকজনের সাথেই দেখা সাক্ষাৎ হয়েছে। আর এই দেখো মামার পুজো করা শেষ, মামা গাছের সাথে কোলাকুলিটা দিয়ে নিচ্ছে, নমস্কার করে নিচ্ছে। এবার চড়ক ঘোরার পালা, এবার বড়শি যে ফুটিয়েছে তার পালা, তাকে নিয়ে এসছে, এবার তাকে নিয়ে ঘোরাবে। যাই হোক, তাকে আমি তোমাদের সামনে একটু হয়তো দেখাতে পেরেছি, যেহেতু অন্ধকার অন্ধকার, সেহেতু অন্ধকারের মধ্যে হয়তো সবটা আসেনি, কিন্তু তাকে আমি যতটা সাধ্য চেষ্টা করেছি তোমাদের সামনে দেখানোর জন্য, আর দেখিয়েওছি। তোমরা একটু কষ্ট করে দেখে নিও, কষ্ট করে মানিয়ে নিও। যাই হোক, আজকের ভিডিওটা না একটু বড় হয়ে গেছে বন্ধুরা, তোমরা প্লিজ কেউ কিছু মাইন্ড করো না। আজকের ভিডিওটা একটু কষ্ট করে দেখো আর ফুল ওয়াচ দিও, আমার ভিডিওটা না ফুল ওয়াচ দিও, কারণ আমি কিন্তু তোমাদের সবার ভিডিও ফুল ওয়াচ দিই, তাই না? তো চলো এখন দেখো এখানে এখানে দেখো তরোয়ার ঘোরাচ্ছে, মানে তরোয়ার বলতে দাটা ঘোরাচ্ছে, এই দায়ের ওপর দিয়ে উঠে উঠে সবাই লাফাবে। আর এই দেখো চড়কের জন্য রেডি হচ্ছে, সেটা তোমাদের সাথে দেখালাম। আর এখানে লাইটগুলো একটু ব্যবস্থা করেছিল, সেটাও শেয়ার করলাম। এখন প্রথমে বড়শি ফুটানো লোক ওঠার আগে আগে একজন দড়িতে উঠে ভালো করে ঘুরে ঝুলে নেবে, দেখে নেবে যে দড়িটা ঠিকঠাক আছে কি না। তো তোমাদের সাথে এটাও শেয়ার করে নিলাম যে তোমরা দেখো কতটা কিভাবে কি করছে, কিভাবে কি ঘোরাচ্ছে, সেটাও শেয়ার করে নিয়েছি। দেখো বাঁশটা বেঁধেছে, এতজন মিলে এই বাঁশটা ধরে ঘুরবে, আর ওই দড়িটা ধরে একজন এখন ঘুরে নেবে আগে। তো এগুলোকে রেডি করছে। কত লোক, কত সন্ন্যাসী দেখতে পাচ্ছ, এরা সবাই পুজোতে ঘুরেছে, পুজোতে সন্ন্যাসী হয়েছিল, এরাই কিন্তু এই চড়কের কাজকর্ম করে। এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো কিন্তু এই 7 দিন ব্যাপী 11 দিন ব্যাপী যারা নিরামিষ করেছে, খেয়েছে, সন্ন্যাসী হয়ে ঘুরেছে, তারাই এসব করে। চড়কের দিন চড়ক ঘোরায়, এসবের কাজকর্ম করে। তো দেখো এবার ঘুরবে ওরা, ওই ছেলেটা এখন ঘুরবে, তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। আর পিঠে বড়শি বাঁধাটা এরপরে হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। অবশ্য অবশ্যই তোমরা দেখো। আর দেখো কত লোকজন দাঁড়িয়ে আছে, এমন ভিড় যে বোঝাই যাচ্ছে না কি করছে ওই জায়গাটায়। এতটা ভিড়, এতটা ভিড়, বাপরে বাপ! অন্ধকার, অন্ধকারের মধ্যে কিছুই দেখা যায় না। আমার বান্ধবী তো আমাকে বলছে, তুমি অন্ধকারের মধ্যে কি ভিডিও করছো দেখি, তোমার অন্ধকারের মধ্যে ভিডিওগুলো উঠছে। আমি বললাম, হ্যাঁ উঠছে, অন্ধকারের ভিডিওই উঠছে, অন্ধকারের মধ্যেই ভিডিও করছি, অন্ধকারে উঠছে। তো আমি না মাঝখান থেকে ভিডিও মানে এডিট করার সময় কেটে দিয়েছি, বুঝতে পারিনি সেই ছেলেপেলেগুলো ঘোরার ভিডিওটা আর বুঝতে পারিনি। এবার দেখো একদম চড়ক ঘোরানোতে চলে গেছে, একদম চড়ক যখন ঘোরাবে সেটা নিয়ে দেখাচ্ছি। আর এখানে দেখো ওরা কি সুন্দর ধরে ধরে দাঁড়িয়ে আছে। আর এখন একবারে চড়ক মানে যে বড়শি ফুটিয়েছে সেটাই ঘুরবে। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, যতটা যা পেরেছি শেয়ার করেছি। আরও অনেক বড় ছিল, মাঝখান থেকে ভিডিওগুলোকে না কেটে দিয়েছি, কারণ কি বলো তো বিশাল বড় হয়ে গেছে ভিডিওটা। এই যে দেখো এখানে এই যে মানে ছেলেটা ঘুরছে, ছেলেটা ঘুরছে এদিকে, আর এদিকে ওরা ঘোরাচ্ছে। এই যে ছেলেটা ঘুরে আগে দেখাচ্ছে যে বাধা টাধাগুলো ঠিক আছে কিনা, তাই ছেলেটা চড়কটা ঘুরছে আর ছেলেটাকে ঘুরিয়ে দেখাচ্ছে যে ওটা যদি ঠিকঠাক থাকে যে বড়শি ফুটিয়েছে তাকে তুলবে। তো দেখো কত বাচ্চা ছেলেটা উঠে ঘুরছে, মানে ওদের ভয় টর কিছুই নেই, ওরা কি সুন্দর করে ঘুরতে পারে দেখেছো। আর এরপরে ও নামার পর এরপরে বড়শি ফুটানো যে আছে তাকে ঘুরিয়ে দেখাবে। তো এটাই হবে শেষ, বড়শি ফোটানোটাই হয় শেষ আকর্ষণ। তো যে বড়শি ফুটিয়েছে তাকে শেষ আকর্ষণে ঘোরানোর পর আমাদের শেষ হয়ে যায় এখানের চড়ক পূজার মেলা বা চড়ক ঘোরানো, যেটাই বলো না কেন শেষ হয়ে যায়। সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এরপরে দেখো, এরপরে এই যে বাসটাকে ভালো করে ধরছে, আর ওখানে ছেলেটা নামার পর এখন আবার ঘুরছিল, তো আর একজন ঘুরছিল, তো সেটাও দেখছিল, দুজনকে ঘোরাচ্ছিল, একজন না দুজন ঘুরে দেখছিল যে না ঠিক আছে। তারপরে এবার বড়শি ফোটানো যে আছে তাকে উঠাবে, তো দুজন ঘুরে দেখছিল। দেখতে পাচ্ছ কিভাবে ঘোরায়, একটা বাঁশের মধ্যে দড়ি বেঁধে একজনকে বড়শি ফুটিয়ে ঘোরাবে, আর একটা বাঁশে দড়ি বেঁধে সবাই মিলে বাঁশটাকে নিয়ে ঘুরছে। তাহলে কতটা রিস্কির ব্যাপার বলো।
আর এই দেখো যার বড়শি ফুটিয়েছে তাকে এখন নিয়ে এসে এখন তাকে ঘোরানো হবে। আর দেখো মানে দেখে না কি কি অদ্ভুত একটা দৃশ্য, পিঠের ওইটুকটুক চামড়াগুলোর মধ্যে অত মোটা মোটা বড়শিগুলো ফুটিয়েছে, অত মোটা দড়ি দিয়ে বেঁধেছে, মানে একটা অবিশ্বাস্যকর ঘটনা। কিন্তু এটা ভীষণ একটা রিস্কির ব্যাপার। তো দেখে না ভীষণ খারাপ লাগে, কিন্তু তাও দেখতে যাই যে এটা একটা আকর্ষণীয় একটা জিনিস। তো যাই হোক, এভাবেই আমি তোমাদের সাথে চড়কটা শেয়ার করলাম, তোমাদের চড়ক ঘোরানোটা শেয়ার করলাম। তোমরা তোমাদের ওখানে চড়কগুলো শেয়ার করো যারা করোনি, আর যারা করেছো তাদেরটা তো দেখেইছি, ভীষণ ভালো লেগেছে। আর আমাদের এখানে চড়কটা শেয়ার করছি, তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর দেখো এখানে কত লোক, মনে হচ্ছে না মানে পিঁপড়ের মতো বা মাছের বাজার মনে হয় বসে গেছে, এত এত দিয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর দেখো এই তো বাঁধাবাঁধি হয়েছে এখানে, এদের গল্পই শেষ হয় না। এই যে শেষ হয়ে গেছে, এখন এদের একে ঘোরাবে। এই দেখো ও ধরে দাঁড়িয়ে আছে একাই বড়শি ফুটিয়ে। আর এই দাদাটা আমাদের এবার বাড়ির মানে একটু বাড়ির থেকে একটু দূরে ওই দাদাটা, ও এবার নতুন বড়শি ফুটিয়েছে জানো তো। তো যাই হোক, এবার ও সন্ন্যাসী হয়েছে। এই দেখো ও বাতাসার টোপলাগুলো হাতে নিয়ে এবার ও বিয়ে দিচ্ছে, এবার ও ঘুরবে। ওই দেখো ওর পিঠের চামড়াটার মধ্যে কিভাবে টান লাগছে আর ও ঘুরছে, ভগবান, মানে এতটা ইয়ে লাগছে। ও বাতাসা ছেটাচ্ছে, মানে 3 পাক ঘোরার পর 4 পাক ঘুরে আরও 5 পাকের বেলায় এসে ও স্যালেন্ডার করে দিয়েছে। সত্যি বন্ধুরা, এটা যে এতটা কষ্টকর একটা ব্যাপার, আর দেখে এতটা খারাপ লাগে। দেখো কিভাবে দড়িটার মধ্যে ওকে ঘোরানো হচ্ছে, আর কিভাবে পিঠের চামড়াটার মধ্যে কিভাবে ওর কতটা না জানি কষ্ট হচ্ছে বলো তো। এই জিনিসগুলো দেখে না ভীষণ খারাপ লাগে। ওই দেখো ও স্যালেন্ডার করে দিয়েছে যে ও আর পারছে না, ও মানে হাত তুলে দিয়েছে বাতাসা ছিটানোর পর, ওই দেখো হাত তুলে দিয়েছে, ও আর পারছে না, ওকে নামাতে বলছে। তারপরে ওকে 5 পাক হতে হতেই মানে 5 পাকের বেলায় এসেই ওকে নামিয়ে দেওয়া হয়েছে। এতটা কষ্টকর, ওকে সবাই মিলে ধরে ফেলেছে, দেখেছো? মানে এই হচ্ছে চড়ক, ওর মানে ঠিক অস্থির টাইপের হয়ে গেছে, এবারই প্রথম তো। তো যাই হোক দেখো এরপরে চড়ক শেষ, আমি চলে গেছি বাড়িতে একদম। চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। ওই দেখো তোমাদের দাদাভাইকে দেখতে পাচ্ছ, সেই ব্যাপার। যাই হোক চলে এসেছি বাড়িতে। আর এই দেখো একদম চড়কের যে ওখানে যে ঘোরে যেটা দিয়ে পুজো হয় মাথার মুন্ডু খুলিটা, সেটার সিঁদুর দেখতে পাচ্ছ ঠাকুরের। আর এই দেখো আমার মেয়ে খাবে আইসক্রিম, তার সাথে তোমার দাদাভাইও বাচ্চা হয়ে গেছে, তাই দুটো নিয়ে এসেছি। তো যাই হোক খাবে। আর এদিকে আসো, এই দেখো আমার মাম্মাকেও ওখানকার ঠাকুরের টিপ দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ? আমার মাম্মারও টিপটা দেওয়া হয়েছে, কিন্তু ছড়িয়ে ফেলেছে, দেখতে পাচ্ছ? তো যাই হোক এটা খুলে পা ধুয়েছো? ওখান থেকে নিয়ে খাওছো। তো ওরা খেয়ে নেক, আর আমিও ড্রেসগুলো চেঞ্জ করবো, পাটাগুলো ধুয়ে নিই।
তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও বা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, টাটা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। টাটা।